হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা ভিডিও তোমাদেরকে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাতে চলেছি বাড়িতে তোমরা কিভাবে একদম খাঁটি পদ্ধতিতে বন্ধুরা মশলা তৈরি করবে। বন্ধুরা, আমরা যারা বাজার থেকে বা দোকান থেকে মশলার গুঁড়ো নিয়ে আসি, অধিকাংশ মশলার গুঁড়োতে দেখবে বন্ধুরা কিছু না কিছু ভেজাল তো থাকেই। তো তোমাদেরকে আজকে একদম বাড়িতে, মানে বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে তোমরা কিভাবে গুঁড়ো তৈরি করবে মশলা, সেটাই তোমাদেরকে আজকে বন্ধুরা আমার এই ভিডিও মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো তোমাদেরকে আগে দেখাই আজকে আমি কি কি বাড়িতে গুঁড়ো করতে চলেছি। দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এইখানে রয়েছে বন্ধুরা প্রায় 50 গ্রামের লঙ্কা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ একদম গোটা লঙ্কা রয়েছে। আর আজকে তোমাদেরকে এই গোটা লঙ্কায় গুঁড়ো করে তোমাদেরকে দেখাবো। তার পাশে দেখো, তোমরা দেখতে পাচ্ছ এইখানে রয়েছে বন্ধুরা ধনে। তোমরা দেখতে পাচ্ছ ধনে রয়েছে, একদম ফ্রেশ ধনে রয়েছে। এখানেও রয়েছে বন্ধুরা 50 গ্রামের উপরেই রয়েছে। আর তার পাশে রয়েছে দেখতে পাচ্ছ এই হলো জিরে, গোটা জিরে রয়েছে। তো দেখতে পাচ্ছ একদম ফ্রেশ জিরে রয়েছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে তিন রকম আইটেম রয়েছে, লঙ্কার রয়েছে বন্ধুরা, জিরে রয়েছে আর ধনে রয়েছে। প্রত্যেকটাই বলতে গেলে বন্ধুরা 50 গ্রাম করে রয়েছে, ঠিক আছে। আর তোমাদেরকে আজকে বন্ধুরা এই সব বন্ধুরা গুঁড়ো করে দেখাবো বাড়িতে। আর তোমরা একদম খাঁটি জিনিস বাড়িতে গুঁড়ো করে ব্যবহার করো রান্নার কাজে। আমরা সকলে জানি বাজার থেকে বা দোকান থেকে যেসব গুঁড়ো কিনি অধিকাংশ কিন্তু বন্ধুরা ভেজাল থাকে। আর তার জন্য কিন্তু বন্ধুরা আমাদের পেটের সমস্যা হয়ে থাকে। আর তাই জন্য বলছি তোমরা এইভাবে যদি বন্ধুরা বাড়িতে তোমরা গুঁড়ো করে নাও, তাহলে কিন্তু বন্ধুরা একদম খাঁটি জিনিস তোমরা ব্যবহার করতে পারবে রান্নার কাজে। তো কিভাবে বন্ধুরা গুঁড়ো করছি সেটাই তোমাদেরকে আজকে আমার ভিডিও মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু আমাদের এখন চালা পুরো কমপ্লিট। দেখো একদম চেলে রেখেছি, ফ্রেশ হয়ে গেছে। এরপরে যেটা আমাদের করতে হবে সেটা কিন্তু বন্ধুরা এখানে আমাদের যেরকম লঙ্কা তোমাদেরকে দেখালাম, এই লঙ্কা রয়েছে গোটা লঙ্কা, লঙ্কাগুলো এই বোটাগুলো ফেলে দিতে হবে, বেছে বেছে রাখতে হবে। আর তার পাশে কিন্তু বন্ধুরা এই ধনেটা রয়েছে, ধনেটাও তোমরা বাছতে পারো বা চেলে নিতেও পারো, ঠিক আছে। আমি চেলে নেব। তো চলো প্রথমে আমরা জিরেটাকে আগুনে গরম করে নিই, ঠিক আছে। কড়াইতে দিয়ে নিই, দিয়ে আমাদের প্রথমে বন্ধুরা এই কড়াইতে বলতে গেলে এই জিরেটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তার জন্য কিন্তু তোমরা জিরে দিয়ে নাড়াবে, ঠিক আছে, নাহলে পুড়ে যেতে পারে। এইভাবে কিন্তু তোমরা নাড়াবে গরম করে, তারপরে আবার নামিয়ে দিতে হবে। তাতে বন্ধুরা এটার মূল কারণ হলো গুঁড়োটা যদি ভালোভাবে হয় তার জন্য কিন্তু এই জিরেটাকে একটুখানি ভালোভাবে গরম করে নিতে হবে। তো এরপরে আমাদের যেতে বন্ধুরা ধনে রয়েছে, ধনেটাও বন্ধুরা আমরা এইভাবেই কড়াইতে দিয়ে গরম করে নিতে হবে আমাদেরকে। তো চলো এইভাবে কিন্তু বন্ধুরা আমাদেরকে এরকম জিরে করলাম, দেখতে পাচ্ছ এই জিরে গুঁড়ো, দেখতে পাচ্ছ জিরে এরকম নামানো হয়েছে। এরপরে আমাদের এই ধনেটাকে এবারে গরম করে কড়াইতে তো বন্ধুরা আমাদের তিনটে আইটেমই বন্ধুরা আমরা গরম করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো এরপরে আমাদের যে মূল কাজটা হলো সেটা বন্ধুরা এইগুলো গুঁড়ো করা। তার জন্য আমাদের কাছে রয়েছে এই মিক্সচার মেশিন, দেখতে পাচ্ছ। এর মধ্যেই কিন্তু আমরা মশলাগুলো গুঁড়ো করব। তো বন্ধুরা প্রথমে আমরা জিরেটা দেবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই হলো বন্ধুরা জিরে। তো জিরেটাই প্রথমে আমরা গুঁড়ো করব। যেহেতু তোমাদেরকে আগে বললাম আমার কাছে মিক্সচার রয়েছে, এই মিক্সচারেই বন্ধুরা আমরা এই জিরেটা প্রথমে গুঁড়ো করে নেব। তো কিরকম গুঁড়ো হয় বন্ধুরা, প্রথমে কিরকম গুঁড়ো হয় সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? জানি না ভালোভাবে মিক্সড হবে কি না বলতে পারছি না, কিন্তু আশা করি গুঁড়োটা ভালোভাবে হবে। পুরোটাই বন্ধুরা আমরা দিয়ে নিচ্ছি। তো চলো দেখি কি হয় গুঁড়োটা, তো চালু করে দেখি। চলো আশা করি বন্ধুরা এবারে ফুল গুঁড়ো হয়ে গেছে, মিক্সড হয়ে গেছে। হ্যাঁ একদম টোটালি গুঁড়ো হয়ে গেছে। তোমাদেরকে সামনে দিয়ে দেখাচ্ছি, দেখো দেখো দেখতে পাচ্ছ গুঁড়োটা। তো ঢেলে নিই, ঢেলে তোমরা বুঝতে পারবে কিরকম গুঁড়ো হয়েছে। চামচি দিয়ে একদম মিহিন ভাবে বন্ধুরা গুঁড়ো হয়েছে, দেখতে পাচ্ছ পুরো মিহিন, দেখো পুরো মিহিন পুরো গুঁড়ো হয়েছে। আর এইগুলো যে লেগে রয়েছে এগুলো প্রেসারে এগুলো সেটে গেছে, এগুলোকে ভালোভাবে সরিয়ে দিতে হবে। এরপরে আমাদের যেহেতু রয়েছে বন্ধুরা ধনেটা রয়েছে, তারপর লঙ্কা রয়েছে, সেটাও তোমাদেরকে পিষে দেখাবো। ধনেটা এরপরে তোমাদেরকে মিক্সচারে দিয়ে পিষে নেব। তো এই রয়েছে বন্ধুরা আমাদের ধনে। তো চলো প্রথমে আমরা এইবারে ধনেটা বন্ধুরা দিয়ে নিই। এখানেও কিন্তু পুরো 100 গ্রাম ধনে নিয়ে এসেছিলাম, তো 100 গ্রাম দেবো না, কিছুটা রেখে দিয়েছি। আর প্রায় বন্ধুরা 70-80 গ্রাম এখানে দিচ্ছি আমি।
তো দিয়ে দিয়েছি বন্ধুরা এইভাবে। তো এইভাবে বন্ধুরা আবার যেরকম জিরে আমরা গুঁড়ো করলাম ঠিক সেরকমই ধনেটাকেও গুঁড়ো করে নিই। এই দেখতে পাচ্ছ বন্ধুরা যে ধনের গুঁড়োটা, এটাও কিন্তু বেশ ভালোভাবে মিক্সড হয়েছে, তোমরা দেখো দেখতে পাচ্ছ। তো এটাকে প্রথমে আমরা নামিয়ে নিই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের কিন্তু এই ধনের গুঁড়োটাও বেশ ভালোভাবেই মিক্সড হয়েছে, গুঁড়ো হয়েছে ভালোভাবে। এই আমাদের জিরে গুঁড়ো রয়েছে পাশেই। এরপরে যেটা রয়েছে বন্ধুরা আমাদের লঙ্কা রয়েছে। লঙ্কাটা বন্ধুরা কীরকম গুঁড়ো হবে, মিক্সড হবে কিনা সেটা দেওয়ার পরে কিন্তু আমরা বুঝতে পারবো, এখনো বলতে পারছি না কীরকম গুঁড়ো হবে। তো এরপরে আমরা লঙ্কা গুঁড়োটাই দেবো, ঠিক আছে। তো চলো প্রথমে আমরা দিই, দুটো তো বেশ ভালোভাবে গুঁড়ো হলো। এবারে লঙ্কাটা দেওয়ার পরে বোঝা যাবে কীরকম গুঁড়ো হয়। তো প্রথমে দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি আমি। এখন কিন্তু বন্ধুরা আমার মিক্সচারে দিয়েছি আর গুঁড়ো হয়েছে, ঠিক আছে। তোমাদেরকে দেখাই, এই যে মিক্সচারে দেওয়া হয়েছে। আর এবার খুলে তোমাদেরকে দেখাচ্ছি একদম, দেখো দেখতে পাচ্ছ গুঁড়োটা, দেখো শুধু দারুণ। কিন্তু তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি, দেখো যেটা ভয় করেছিলাম বন্ধুরা যে লঙ্কার গুঁড়োটা ভালোভাবে হয়তো মিক্স বা গুঁড়ো করতে পারবে না এই মিক্সচারে নরমের কারণে, কিন্তু দেখছি বন্ধুরা বেশ সুন্দরভাবে গুঁড়ো করেছে মিক্সচারে। নামিয়ে নিই, নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এবারে দেখো গুঁড়োটা তোমাদেরকে দেখাই, দেখো দেখতে পাচ্ছ দারুণ ভাবে কিন্তু বন্ধুরা দেখো গুঁড়ো করেছে মিক্সচারে। এইভাবেই কিন্তু তোমরা বাড়িতে বন্ধুরা মিক্সচার থাকলে তোমরা এইভাবে গুঁড়ো করে নিতে পারো, একদম খাঁটি গুঁড়ো তোমরা ব্যবহার করতে পারবে রান্নার কাজে। সেই কারণে তোমাদেরকে এই ভিডিওটা করে দেখানো বন্ধুরা, যে তোমরা কম খরচেও বলতে গেলে বন্ধুরা তোমরা এটা গুঁড়ো করে নিতে পারবে। প্রায় আমার খরচা হচ্ছে বন্ধুরা 85 টাকা। এই তিনটে জিনিস 100 গ্রাম করে নিয়েছি, তিনটে জিনিসের দাম 85 টাকা খরচা হয়েছে, ঠিক আছে। 100 গ্রাম করে প্রত্যেকটা জিনিস 100 গ্রাম করে নিয়েছি। আর এইখানে 100 গ্রাম করেই রয়েছে। সে ধনেটা বন্ধুরা 100 গ্রাম দিইনি, কম দিয়েছি, অনেকটা পরিমাণে হয়ে যায় বলে, তাই জন্য ধনের আর লঙ্কাটা কিছুটা রেখে দিয়েছি আমি। আর জিরেটাও বলতে গেলে পুরো 100 গ্রামই দিয়েছি বাড়িতে ব্যবহার করার জন্য, গুঁড়ো ইউজ করার জন্য। তো একদম খাঁটি জিরের গুঁড়ো তোমরা বাড়িতে ইউজ করতে চাও তাহলে তোমরা মিক্সচার মেশিন যদি থাকে তাহলে তোমরা এইভাবেই বন্ধুরা মিক্সচারে মিক্স করে বাড়িতে তোমরা রান্নার কাজে একদম খাঁটি গুঁড়ো তোমরা ব্যবহার করো। তার ফলে কিন্তু বন্ধুরা পরিবারের সকল মানুষের শরীর ভালো থাকবে, মানে আমাদের ভেজাল থেকে অনেকটাই মুক্ত পাবো আমাদের এই মশলার কারণে। কিরকম লাগলো ভিডিওটা অবশ্যই বলো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর আমার ইউটিউব চ্যানেলটা বন্ধুরা এখনো সাবস্ক্রাইব না করলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। একটা আলাদা ধরনের কন্টেন্ট তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।